রিমান্ডে দীপুমণির ৯০০ কোটি টাকার অবৈধ সম্পদের তথ্য ফাঁস। ২ কোটিতে ভিসি পদ বিক্রি করতেন দীপুমণি। ভাই ও স্বজনরাও ছিলেন দুর্নীতিতে বেপরোয়া। চাঁদপুরে অবৈধ বালু উত্তোলনের মদতদাতা ছিলেন এই দীপুমণি। কোটা বিরোধী আন্দোলনে গণহত্যা চালানো গোপালী পুলিশের তালিকা প্রকাশ। ২০০ পুলিশ সুপার পালানোর গোপন তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপুমণির রয়েছে অবৈধ সম্পদের পাহাড়। নিজ নামে ভাই ডাক্তার জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপু এবং পরিবারের অন্য সদস্যদের নামে হাজার কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ করেছেন সাবেক এই পররাষ্ট্র, শিক্ষা ও সমাজকল্যাণমন্ত্রী। দীপুমণির দুর্নীতি অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেননি তার মন্ত্রণালয়ের সচিবরা। অনেকে বলছেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ পর্যন্ত তার হাত ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের জন্য ২ কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি ৫০ লাখ টাকা ঘুষ নিতেন। তার সময়ে শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। দীপুমণি শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই টিটুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের বিষয়টি। শিক্ষা প্রশাসনে প্রতিটি বদলিতে তার ভাইয়ের হাতে ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন ২ লাখ থেকে সর্বোচ্চ ২০ লাখ টাকার বেচা বিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানা পদ। সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধু ঢাবি, রাবি, চবি, জাহাঙ্গীরনগর বাদে সব বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগে কম বেশি আর্থিক লেনদেন হয়েছে। শেষ সময়ে ২ কোটি দাও ভিসি হওয়া এমন একটি কথা ছড়িয়ে পড়ে। এরপর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ বাণিজ্যে মেতে ওঠেন ভিসিরা। ইউজিসির সরকারি বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মকর্তা জানান, বাংলাদেশের ইতিহাসে সরকারি বিশ্ববিদ্যালয় ভিসি নিয়োগ আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না, কিন্তু দীপুমণি সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। নিজ নির্বাচনী এলাকা চাঁদপুরে নানা দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। তার বেসুমার দুর্নীতির অনিয়মের ক্ষেত্র ছিল শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর ও শিক্ষা বোর্ড। তার বিরুদ্ধে ৯০০ কোটি টাকার অবৈধ সম্পদের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। তার ভাইয়ের স্ত্রী রাশিয়ান। অভিযোগ রয়েছে তার মাধ্যমে তিনি বড় অঙ্কের অর্থ পাচার করেছেন রাশিয়ায়। দীপুমণির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হল চাঁদপুরের কুখ্যাত বালুখেকো সেলিমের মূল মদতদাতা তিনি। সেলিমকে বলা হয় দীপুমণির ক্যাশিয়ার। একসময় রিকশা, নৌকাচুরি সহ ছোটখাটো অপরাধের সঙ্গে জড়িত সেলিম খান ২০০৯ সালের আওয়ামী লীগ ক্ষমতা আসার পর দীপুমণির সঙ্গে সখ্য গড়ে তোলেন এবং চাঁদপুর সদরের লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান হন। এরপর দীপুমণির প্রত্যক্ষ সহযোগিতায় মেঘনার বুক থেকে বালু তুলতে শুরু করেন। টানা এক যুগের বেশি সময় ধরে বালু তোলেন তিনি। সরকারি নথি অনুযায়ী ২০১৮ থেকে সালের এই 4 বছরে দীপুমণির নির্বাচনী এলাকা চাঁদপুর সদর উপজেলার ২১টি মৌজা থেকে ৬৬৮ কোটি ৩৩ লাখ ঘনফুটের বেশি বালু তুলেছেন সেলিম খান। প্রতি সিএফটি সাদা বালুর পাইকারি দর ২ টাকা। এই হারে শুধু ৪ বছরে তিনি যে পরিমাণ বালু তুলেছেন তার মূল্য প্রায় ১৩৩৭ কোটি টাকা। বালু ব্যবসা থেকে হাজার কোটি টাকা আয় করলেও সরকারি কোষাগারে এক পয়সাও দেননি। গত ৫ আগস্ট গণপিটুনিতে নিহত হন সেলিম। ২০২২ সালের ৯ সেপ্টেম্বর চাঁদপুর জেলা প্রশাসন সেলিম খানকে ১৫ দিনের মধ্যে রাষ্ট্রীয় কোষাগারে ২৬৭ কোটি ৩৩ লাখ টাকা জমা দেওয়ার নির্দেশ দেন, কিন্তু তিনি এক টাকাও জমা দেননি। ২০২২ সালের ২৪ সেপ্টেম্বর বিশ্ব নদী দিবসের অনুষ্ঠানে জাতীয় নদী রক্ষা কমিশনের তৎকালীন চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বালু উত্তোলনের নৈপথ্যে দীপু মনির দিকে আঙুল তোলেন। এরপর এক মাসেরও কম সময়ের মধ্যে মঞ্জুর আহমেদকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। দীপু মনির বিরুদ্ধে বড় একটি অভিযোগ হল ২০২১ থেকে ২০২২ সালে চাঁদপুরের সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য ভূমি অধিগ্রহণের দুর্নীতি। সেখানকার ৬২.৫ একর জমি মৌজাদারের চেয়ে ২০ গুণ বেশি দাম দেখিয়ে দলিল করে নেন তার ঘনিষ্ঠজন। তিনি তখন শিক্ষামন্ত্রী ছিলেন। ওই সময় সরকারের কাছ থেকে ৩৫৯ কোটি টাকা বাড়তি নেওয়ার এই কারসাজিতে জড়িত ছিল দীপু মনি ও তার সহযোগীরা। চাঁদপুরে সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য একক নামে সর্বোচ্চ জমি দেন দীপু মনির ভাই জাওয়াদুর রহিম ওয়াদুদ। তার নামে দলিল হয় ৫৬৮% জমির। সাবেক মন্ত্রীর মামাতো ভাই ও ফরিদগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহিদুল ইসলামের নামে দলিল হয় ১৬১% জমির। তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত চাঁদপুর সদর উপজেলার ভাইস চেয়ারম্যান আয়ুব আলীর নামে কেনা হয় ৯৩% এবং মন্ত্রীর ব্যক্তিগত সহকারী টুটুল মজুমদারের নামে ৩৭% দলিল হয়। দীপু মনির ভাই জাওয়াদুর রহিম টিপু নীলকমল ইউনিয়নের বাহিরচরে বিপুল পরিমাণ খাস জমি নিজের কবজায় নিয়ে তৈরি করেন মাছের ঘের, গবাদি পশুর খাবার ও সবজি বাগান। কেবল সরকারি জমির ওপরই নিয়ন্ত্রণ নেননি, ওই এলাকার নাম বদলে নিজের নামে রেখেছেন টিপুনগর। গত ৭ ফেব্রুয়ারি নির্বাচনে দাখিল করা হলফনামা অনুযায়ী দীপু মনির সম্পদ ২০০৮ সালের তুলনায় ২০২৩ সালে ৪১ গুণ বেড়েছে। নিজ নামে অস্থাবর সম্পদ বেড়ে হয়েছে প্রায় ৫৯ গুণ। তবে দুদকে জমা হওয়া অভিযোগ অনুযায়ী ১৬ বছরে দীপু মনির সম্পদ বেড়েছে ১,০০০ গুণেরও বেশি। হলফনামা অনুযায়ী ২০০৮ সালে নিজের পেশা থেকে দীপু মনির আয় ছিল বছরে ৩ লাখ টাকা। গত নির্বাচনের আগে তিনি তিনটি খাতে মোট আয় দেখিয়েছেন বছরে প্রায় ১ কোটি ২৩ লাখ টাকা। এরই মধ্যে সঞ্চয়পত্র সমজাতীয় খাতে বিনিয়োগ থেকে তার আয় ৩ লাখ টাকার কিছু বেশি। মন্ত্রী হিসেবে পরিতোষিত ভাতা পান ২১ লাখ টাকার বেশি। অন্যান্য খাতে তিনি ৯৯ লাখ টাকা আয় দেখিয়েছেন। ২০০৮ সালে দীপু মনির মোট অস্থাবর সম্পদ ছিল ৫ লাখ টাকা সমপরিমাণ। এরই মধ্যে ২,৭০,০০০ টাকা ছিল নগদ, গাড়ির দাম তিনি দেখিয়েছিলেন ১ লাখ টাকা, ২৫ ভরি সোনা বাবদ তিনি ১ লাখ টাকা এবং আসবাব বাবদ ৩০,০০০ টাকা দেখিয়েছিলেন। ২০২৩ সালে দীপু মনির মোট অস্থাবর সম্পদ দেখিয়েছেন প্রায় ২ কোটি ৯৩ লাখ টাকা মূল্যের। এর মধ্যে নগদ রয়েছে প্রায় ৬৮ লাখ টাকা এবং সঞ্চয়পত্র সমজাতীয় বিনিয়োগ রয়েছে ১ কোটি ৪৪ লাখ টাকা। গাড়ির দাম ৬০ লাখ টাকা এবং সোনা অন্যান্য ধাতুর দাম ৯ লাখ টাকা দেখিয়েছেন তিনি। কিছু বৈদেশিক মুদ্রাও আছে তার। স্থাবর সম্পদের মধ্যে দীপু মনির ৩টি ফ্ল্যাট এবং ১০ কাঠা জমি রয়েছে, যেগুলোর মূল্য দেখানো হয়েছে ৩ কোটি ৯৪ লাখ টাকার বেশি। ২০০৮ সালে তার কোনো স্থাবর সম্পদ ছিল না। কোটা বিরোধী আন্দোলনে গণহত্যা চালানো গোপালী পুলিশের তালিকা প্রকাশ, ২০০ পুলিশ সুপার পালানোর গোপন তথ্য ফাঁস। দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন আওয়ামী লীগের সুবিধাভোগী ২০০ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে ভিসার আবেদন করেছেন তাদের অনেকেই। গোয়েন্দা সংস্থা, বিভিন্ন মিশন সংস্থা থেকে জানা গেছে, ৫ আগস্টের পর থেকে ভিসার আবেদনগুলো করা হয়েছে। এই তালিকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি সদ্য বিদায়ী কমিশনার, অতিরিক্ত আইজিপি, ডিআইজি, অতিরিক্ত ডিআইজি সহ এসপি মর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা রয়েছে। তবে সংখ্যার দিক দিয়ে ২০ থেকে ২৫ ব্যাচের কর্মকর্তাদের আবেদনের পরিমাণ বেশি, আর বেশিরভাগ কর্মকর্তার পছন্দের শীর্ষে রয়েছে আমেরিকা ও কানাডা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের তথ্য মতে, ডিএমপি সাবেক কমিশনার শফিকুল ইসলাম, ১২তম ব্যাচের অতিরিক্ত আইজিপি রুহুল আমিন, অতিরিক্ত আইজিপি কামরুল আহসান, অতিরিক্ত আইজিপি আতিকুল ইসলাম, পূর্ব ব্যাচের কর্মকর্তা মনিরুল ইসলাম, শাহাবুদ্দিন খান, মাহবুবুর রহমান, খন্দকার লুৎফর কবির, আলী মাহমুদ, কৃষ্ণপদ রায়, ১৭ ব্যাচের কর্মকর্তা হাবিবুর রহমান, ১৮ ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান, ১৮ ব্যাচের কর্মকর্তা মাহবুব আলম আমেরিকার ভিসার আবেদন করেছেন। ১৭ ব্যাচের মিজানুর রহমান, হাফিজ আক্তার, আনোয়ার হোসেন এবং মঈনুদ্দিন কানাডার ভিসার আবেদন করে রেখেছেন। ১৭ ব্যাচের আব্দুল বাতেন ফ্রান্সের ভিসার আবেদন করে রেখেছেন। ১৮ ব্যাচের ইমাম হোসেন এবং মোজাম্মেল হক জার্মানির ভিসার আবেদন করে রেখেছেন। ১৫ ব্যাচের কর্মকর্তা বনজ কুমার মজুমদার ভারতের ভিসার আবেদন করে রেখেছেন। ২০ থেকে ২৫ ব্যাচের কর্মকর্তাদের মধ্যে শাহমিজান মোল্লা, নজরুল মোস্তাক আহমেদ, নূরে আলম মিনা, শাহ আবিদ, আতিকুর রহমান, মাসুদুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, কানিজ ফাতেমা, হারুনুর রশিদ, শেখ রফিকুল ইসলাম, মারুফ সর্দার, বিপ্লব কুমার সরকার, সাজাদুর রহমান, জায়েদুল আলম, মেহেদী হাসান, মিজানুর রহমান, ফরিদউদ্দিন মোহাম্মদ জাকারিয়া, সঞ্জয় সরকার, জসিমউদ্দিন, আশরাফ হোসেন, মইনুল হক, আনিসুর রহমান, মাসুদ হোসেন, সুনন্দা রায়, প্রলয় কুমার জর্দার সহ বেশ কয়েকজন রয়েছেন। দেশ ছাড়তে প্রস্তুতি নেওয়া কর্মকর্তাদের পছন্দের শেষে আমেরিকা, কানাডা হলেও অনেকেই জার্মানি, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, গ্রিস, তুরস্ক ও থাইল্যান্ডের ভিসার আবেদন করেছেন। তবে ইতোমধ্যে কতজন ভিসা পেয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। গোয়েন্দা সূত্র জানায়, বিগত 14 বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে পদ পদবি, অর্থবিত্ত অর্জন এবং ক্ষমতার অপব্যবহার করে পুলিশ কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে কিছুদিন ধরে। উল্লেখ্য, নানা দেশে ভিসার আবেদন করা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশিরভাগই বিগত এক যুগ ধরে অতি উৎসাহী হিসেবে বিরোধী দলমতের ওপর দমনপীড়ন চালিয়ে।